নমস্কার, আমি এই মুহূর্তে আপনাদের সামনে একজন পেশেন্টকে প্রেজেন্ট করব। 55 বছর বয়স্ক মহিলা, উনি বালিয়াডাঙ্গি থেকে আমাদের কাছে এসেছেন। বিশেষত উনি প্রথম যেদিন দেখাতে এসেছিলেন আজ থেকে 3 মাস আগে, সম্ভবত সেপ্টেম্বর মাসে উনি 29শে সেপ্টেম্বর উনি এসেছিলেন আমাদের কাছে। তখন উনি যে কষ্টগুলো নিয়ে এসেছিলেন তাদের ছিল তার কোমর থেকে পা পর্যন্ত অসম্ভব ব্যথা, উনি দাঁড়িয়ে থাকতে পারতেন না,
হাঁটাহাঁটি করতে পারি না।
প্রচন্ড ব্যথা, এবং তার সঙ্গে সঙ্গে তার বাঁ হাতে প্রচন্ড ব্যথা ছিল এবং সেই ব্যথাগুলো এতই ব্যথা ছিল যে হাতটা ঝিনঝিন করতো, হাতটা অবশ হয়ে যেত, উনি হাত দিয়ে কোনো কিছু ধরতে পারতেন না বা তুলতে পারতেন না, এরকম একটা অবস্থা ছিল। এছাড়াও দেখা যাচ্ছে যে মানে হাঁটাচলা করলে তার অসুবিধা হতো, এক পাশ থেকে শুয়ে আর এক পাশে পাশ ফিরতে পারতেন না, হাঁটুগুলোতে প্রচন্ড ব্যথা ছিল এবং কোনো কিছু ওজন বহন করতে পারতেন না, শরীরে ছিল প্রচুর জ্বালা। এই নিয়ে উনি আমাদের কাছে এসেছিলেন। তা আমরা আগের ট্রিটমেন্টের যে কনভেনশনাল মেডিসিনে ওনার যা ট্রিটমেন্ট হয়েছিল সেই ট্রিটমেন্টের কিছু কাগজ পেপারস আমরা পেয়েছিলাম। তাতে উনি ইন্ডিয়াতে এসেছিলেন চিকিৎসা করার জন্য এবং সেখানে তার নার্ভ কন্ডাকশনের একটা টেস্ট করা হয়েছিল। আপনাদের সামনে আমি দেখাচ্ছি, ওখানে দেখুন, লেফট সাইডের মিডিয়ান নার্ভ, অর্থাৎ নার্ভ কন্ডাকশন স্টাডিজ, লেফট সাইডের median nerve entrapment neuropathy at the wrist, which is called carpal tunnel syndrome grade 2। Carpal tunnel syndrome আপনারা জানেন, আমাদের রিস্টের ওইখানে একটা ব্যান্ডের মতো থাকে এবং একটা তার নিচে একটা টানেলের মতো থাকে, যে টানেলের মধ্যে দিয়ে মিডিয়ান নার্ভটা যায় এবং বেসিক্যালি একমাত্র আমাদের কোড়ে আঙুলটা বাদ দিলে বাকি সব নার্ভগুলো সাপ্লাই ওই মিডিয়াম নার্ভ দিয়ে হয়। এখন সেইটা যদি এন্ট্র্যাপড হয়ে যায়, ওই টানেলের মধ্যে যদি কোনো কারণে ওটা এন্ট্র্যাপড হয়ে যায়, মানে প্রচন্ডভাবে ওটাকে যদি চেপে ধরে, তখনই কিন্তু এই ধরনের ঝিনঝিনগুলো বা ব্যথাগুলো আসতে থাকে। অনেক সময় হাতটা প্রায় অবশের মতো হয়ে যায়, এরকম একটা অবস্থা তৈরি হয়। কনভেনশনাল মেডিসিনে বেসিক্যালি ওনাকে যে ট্রিটমেন্টটা দেওয়া হয়েছিল সেই ট্রিটমেন্টে ওনার কিছুটা উপকার হলেও পুরোটা যায়নি। আমি আর একটা টেস্ট দেখাতে বলবো আমাদের সহকারীকে, ওই যেটা হচ্ছে যে একটা এমআরআই খুব সম্ভবত, হ্যাঁ একটা এমআরআই, এবং সেখানে যে ফাইন্ডিংসগুলো একটু নিচের দিকে নিয়ে যান, সেখানে যে ফাইন্ডিংসগুলো আমরা পাচ্ছিলাম যে স্পাইকিং অফ, না এটা একটা এক্সরে ছিল বোথ নি জয়েন্ট ল্যাটারাল ভিউজে, spiking of the tibial eminence and bilaterally osteoarthritis. একটা এমআরআই আছে, দেখুন এমআরআইটাকেও একটু দেখান। এমআরআই এর মধ্যে আমরা দেখছিলাম যে সেখানেও কিন্তু ডিস্ক বালজিং রয়েছে। এই যে এমআরআই রিপোর্টটা দেখুন, ইমপ্রেশনটা, যে মাইল্ড সেখানে কিন্তু এমআরআই অফ লাম্বার স্পাইন, এবং টোটালি দেখুন ইমপ্রেশনে দেখা যাচ্ছে যে সেখানেও কিন্তু L5 vertebra, L5 S1 বা L2 L3 L4 L4 L5, এখানে কিন্তু এই লেভেলে ডিস্ক ডেসিকেশন রয়েছে, এখানে কিন্তু বালজিং রয়েছে ডিস্কে, এবং নিউরাল ফোরামিনা ন্যারোয়িং এই নার্ভ রুটে সেখানেও কম্প্রেসড হচ্ছে। তো যাই হোক, এই ম্যাটারগুলো ছিল, এগুলো নিয়ে উনি আমাদের কাছে এসেছিলেন। আমরা হোমিওপ্যাথিতে আমাদের টোটাল কেস টেকিং করে আমরা যখন চিকিৎসাটা শুরু করলাম তখন তার কিন্তু কনভেনশনাল মেডিসিনে খুব একটা উপকার হয়নি। কার্পাল টানেল সিনড্রোমের একটা বিশেষত্ব হচ্ছে যে যদি এটা প্রথমে যে সমস্ত ওরা আইস পাইস লাগিয়ে একটা ট্রিটমেন্ট করার চেষ্টা করে পেইন কিলার দিয়ে, এবং যদি এটা ফেল করে ফাইনালি কিন্তু এটা সার্জারিতে চলে যায়। এবং এছাড়া আপনারা ডিস্ক বাল্জ বা ফোরামিনা ন্যারোয়িং এগুলো তো জানেনই, ফাইনালি কিন্তু এখানে একটা অপারেশনের বা সার্জারির একটা চান্স থাকে। তো যাই হোক, আমরা এই পেশেন্টের টোটাল আমরা কেস টেকিং করে ওনার টোটাল কন্ডিশন দেখে এবং টোটালিটি বেসিসে আমরা ল্যাকেসিস প্রথম এসেছিল, এবং এই ল্যাকেসিস ওষুধটা আমরা স্টার্ট করেছিলাম 0/1 0/2 দিয়ে, এবং ফাইনালি আজ পর্যন্ত আমরা ওনাকে এসে পৌঁছেছি ল্যাকেসিস 0/5 0/6। এতে ওনার কার্পাল টানেল সিনড্রোমের যে সমস্ত অসুবিধেগুলো ছিল সমস্তগুলো চলে গেছে। হাত ঝিনঝিন করা বা হাতের মধ্যে অবশ ভাব, উনি এখন সম্পূর্ণভাবে হাত, আপনি হাতে এখন জিনিস তুলতে পারেন তো?
হাতে জিনিস তুলতে পারি, মানে এইভাবে তুলতে পারি না নিচ থেকে।
না, হাত মানে হাতে ভারী ভার বহন করতে পারেন তো?
না, ভারী ভারী বোঝা তুলতে পারতে না, ভারী বোঝা তুলতে পারি না, 1 কেজি পানিও তুলতে পারি না।
না, আমি তা বলছি না, আমি বলছি হাতে হাতে হাতে
হাতে পারি, হ্যাঁ ধরতে পারি, ধরতে পারি,
আপনি ধরতে পারেন তো, তুলতে পারেন তো হাত দিয়ে?
হ্যাঁ ধরতে পারি, হ্যাঁ ধরতে পারি, পারি,
হ্যাঁ, উনি পারেন এখন। আর সেই যে ঝিনঝিন ধরাগুলো কমে গেছে বা অবশ ভাবটা কমে গেছে, উনি ডিটেল বলবেন।
হ্যাঁ কমে গেছে। পায়ে যে নিচে নিচে।
তা যাই হোক, আর ওনার কোমর থেকে থাই পর্যন্ত ব্যথাটা কমে গেছে, কিন্তু হাঁটুর ব্যথাটা এখনো আছে। কিন্তু সবচেয়ে বেশি যেটা ইমপ্রুভমেন্ট সেটা হচ্ছে কার্পাল টানেল সিনড্রোমের ইমপ্রুভমেন্ট। এখানে কিন্তু তার ঝিনঝিন ভাব বা অবশ ভাব পুরোপুরি চলে গেছে আমাদের এই ল্যাকেসিসে। যাই হোক, আমরা একটু পরে আবার আপনাদের সামনে আসব। এখন উনি আপনাদের সামনে কিছু কথা বলবেন, ওনার এখন কি অবস্থা আছে এবং উনি এখন কেমন আছে, বলুন।
বলেন, আপনি বলেন। কি কি উন্নতি উন্নত?
সমস্যা কি কি ছিল, কি কি সমাধান হলো?
না, সমস্যা যেগুলো আছিল সমস্যার সমাধান 16 আনা হয় নাই, কিছুটা হয়েছে। তারপর ওই ব্যথাগুলাও কিছু কমছে, মানে ব্যথা তবুও আছেই ব্যথা, এই আর কি। যেগুলো সমস্যা মানে হাতে ঝিনঝিনি, হাতের কনকনি বা হাতের ব্যথা এগুলো আছিল, এগুলা আর দেখা যায় না অত। জ্বালাপোড়াটা আছে,
আপনার কোমর থেকে পায়ের ব্যথাটা, কোমর থেকে থাই পর্যন্ত ব্যথাটা
হালকা হয়েছে,
হালকা হচ্ছে?
কমছে, হ্যাঁ কমছে। হ্যাঁ, হাঁটুর ব্যথা কিন্তু কমে নাই,
আচ্ছা, হালকা কমেছে, হাঁটুর ব্যথাটা কমেনি কিন্তু বাকিগুলো কমেছে।
নাই।
তো যাই হোক, আপনারা শুনলেন ওনার কাছে যে কার্পাল টানেল সিনড্রোমের মতো যে সিমটম, যেখানে মিডিয়ান নার্ভ এন্ট্রাপ্ট হয়ে যায়, সেখানে যে সিমটমগুলো হচ্ছিল সেগুলো আমাদের ওষুধে, হোমিওপ্যাথি ওষুধ ল্যাকেসিসে খুব ভালো কাজ করেছে এবং সেটা প্রায় চলে গেছে।
হ্যাঁ,
উনি আর ওইগুলো খুব একটা বুঝতে পারেন। সব নিয়ে আপনি কেমন আছেন?
জ্বালাপোড়া লোক আছে, মানে কোনো সময় সোমবার রাত্রে, রবিবার রাত্রে এরকম সারা শরীরটা জ্বালাপোড়া, ফের আবার নাই।
সব নিয়ে আপনি কেমন আছেন আগের
আগে সমাধান।
আগের থেকে ভালো, অনেকটা ভালো।
থেকে? যাই হোক, উনি সব নিয়ে আগের থেকে অনেকটা ভালো আছেন বলছেন। আগামী দিনে আমরা আরো চিকিৎসাটা এগিয়ে নিয়ে যাব, চিকিৎসাটা চলছে। যে জায়গাটা আমি বারবার ফোকাস করতে চাইছি যে মিডিয়ান নার্ভ এন্ট্রাপমেন্টে কার্পাল টানেল সিনড্রোমে হোমিওপ্যাথি ওষুধের যে কার্যকারিতা আমরা ল্যাকেসিস দিয়ে দেখতে পেলাম, সেটা খুবই মানে আশাব্যঞ্জক আমার কাছে মনে হয়েছে এবং এই ধরনের নার্ভ এন্ট্রাপমেন্টে আমাদের হোমিওপ্যাথি ওষুধ খুব ভালো কাজ করে। ধন্যবাদ।